আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম বানিয়াচং সাগরদিঘি দেখতে বিকালবেলা। আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে আমি আসি সাগরদিঘিতে, ধরতে পারেন সাপ্তাহিক শুক্রবারের মুসল্লি। যারা আমার চ্যানেলটি ফলো করেন নাই, দেরি না করে আপনাদের সুন্দর আঙ্গুল দিয়ে আমার চ্যানেলটি টুস করে ফলো করে ফেলেন। এখন থেকে নিয়ম মতো আমার এই চ্যানেলে আপনারা ব্লগ পাবেন। ওই যে চলে আসলাম বানিয়াচং সাগরদিঘির মাঠে। দেখেন সবুজে প্রকৃতি, কত সুন্দর ঘাস। সাগরদিঘির মাঠে বিকালবেলা আসলে অন্যরকম একটি মনের মধ্যে ফিল পাওয়া যায়। আর আমি আসি বানিয়াচং সাগরদিঘির মাঠে। আমাদের বন্ধু একজন, তিনি আবেগী চায়ের দোকান দিয়েছেন, সাথে আছে তেঁতুল চা, তারপর মরিচের চা, আলু পোকারের চা, অনেক ধরনের চা আছে, কফিও আছে। আপনারা এসে খেয়ে যাবেন। আমাকে অনেক সুন্দর লাগতেছে না? জামাই জামাই ভাব, শুধু কন্যারই অভাব। সরি, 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 আমি তো বিয়েই করে ফেলছি, আমার মনে নাই। তুকু। এই হলো বানিয়াচং কমলা রানীর সাগর দিঘি। এই দিঘির পানিটা অনেক সুন্দর। মূলত এই দিঘির কাহিনী হচ্ছে একটি কমলা রানী নামের মহিলাকে নিয়ে। এই কমলা রানী নামের মহিলাটি এই দিঘির মধ্যে নেমে যাওয়ার পরে পানি উঠেছে। তাকে স্বপ্নে দেখা দিয়েছিল এই দিঘিতে না নামলে পানি উঠবে না। তারপর নামার পরে কমলা রানী নামের মহিলাটি পানির মধ্যে তলিয়ে যায়। আহা, আহারে, আহা, আহা, কি সুন্দর দিঘি। তো এই চলে আসলাম আমি ভাইরাল গাছের ধারে। এটা নাকি ভাইরাল গাছ, বানিয়াচঙ্গের ভাইরাল গাছ। আর ভাইও এখানে আচার বিক্রি করতেছে। আর দেখেন কতগুলা মানুষ বাইক নিয়েও দাঁড়িয়ে আছে। এ ভাই, বাইক নিয়ে দাঁড়িয়ে আছো, আমাকে নিবেন না? তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে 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 যাব আবেগী চায়ওয়ালার ধারে। তো আবেগী চাওয়ালা সে তেঁতুল চা বিক্রি করে, মরিচের চা বিক্রি করে, আলু পোকারের চা বিক্রি করে, কফি বিক্রি করে। তো মামুন ভাইয়ের চা কফি অনেক ভালো। কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে চা ফ্রি, চলে আসবেন খাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।